দলবদলের বাজারে নেলসন ম্যান্ডেলার বিখ্যাত মন্তব্য, শুধু মুক্ত মানুষই আলোচনায় বসতে পারে, বন্দীরা কখনো চুক্তি করতে পারে না, বেশ প্রাসঙ্গিক। ক্লাব ফুটবলের জগতে চুক্তিবদ্ধ খেলোয়াড়েরা যেন এক একজন বন্দির মতো। তবে চুক্তির শেষ ছয় মাস তাদের মুক্তি পাওয়ার সময়, নতুন ঠিকানা খুঁজে নেওয়ার সুযোগ। দুই হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে একটি বিশেষ বছর, কারণ এবছর অনেক বড় নামের চুক্তি শেষ হচ্ছে। Lionel Messi, Cristiano Ronaldo, Neymar, Mohamed Salah, Kevin De Bruyne, Virgil van Dijk সহ আরও অনেক তারকা ফুটবলারের ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। উনচল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো বর্তমানে সৌদি প্রো লিগে খেলছেন। তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে জুনে। ফুটবলে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া এই তারকা চুক্তি নবায়ন করবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। সাতত্রিশ বছরের মেসি বর্তমানে ইন্টার মায়ামিতে খেলছেন। তার চুক্তি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। যুক্তরাষ্ট্রের লিগটি ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত চলে। বিশ্বকাপের সময়সূচির কথা মাথায় রেখে মেসি হয়তো মায়ামিতেই থেকে যেতে পারেন। নেইমার বর্তমানে আল হিলালের খেলোয়াড় খেলোয়াড় হলেও চোটের কারণে মাঠের বাইরে ছিলেন। আল হিলাল ছাড়ার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত। তার পরবর্তী গন্তব্য হতে পারে ইন্টার মায়ামি বা ব্রাজিলের কোনো ক্লাব। মোহাম্মদ সালাহর চুক্তি জুনে শেষ হচ্ছে। আল হিলাল ও আল ইত্তিহাদ থেকে তাকে নেওয়ার জন্য আগ্রহী। সালাহ ছাড়া লিভারপুলের ভার্জিল ভ্যান ডাইক ও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের দলবদলের সম্ভাবনা জোরালো। কেভিন ডি ব্রুইনা, ম্যানচেস্টার সিটির এই মিডফিল্ডারের চুক্তি শেষ হচ্ছে জুনে। তার খেলার ধার কমেছে এবং তিনি চোটপ্রবণ হয়ে পড়েছেন, তাই নতুন কোনো ক্লাবে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবার নজর দেওয়া যাক তরুণদের দিকে। দলবদলের তালিকায় তরুণ খেলোয়াড়রাও আছেন, যেমন Leroy Sane, Joshua Kimmich, Son Heung-min, Jonathan David, Alphonso Davies. তবে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন মেসি, রোনালদো এবং নেইমার। দুই হাজার পঁচিশ সালের দলবদলের মৌসুম ফুটবল বিশ্বের জন্য অনেক উত্তেজনা ও আলোচনার জন্ম দেবে। বড় নামগুলোর নতুন গন্তব্যের অপেক্ষায় থাকবে পুরো ফুটবল বিশ্ব। News desk, M S Sports.